হ্যালো, তোমাদের মধ্যে অনেকেই রয়েছো যারা সোশ্যাল মিডিয়ায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করো বা আমার সঙ্গে কথা বলো। তাদের অনেকেই আমার নিজের লোক, আমার রিলেটিভস, আমার ফ্রেন্ডস, আর কিছুজন রয়েছো যারা হয়তো আমাকে পার্সোনালি চেনো না, তবে সোশ্যাল মিডিয়ায় তাদের সঙ্গে হয়তো টুকটাক কথাবার্তা হলে হয়ে থাকতে পারে। না না, আমি কোনো সেলিব্রিটি নই বা এমন কোনো স্পেশাল কেউ নই যে আমার কথাগুলো সকলকে মনোযোগ দিয়ে শুনতে হবে। অ্যাকচুয়ালি কিছুদিন ধরে কিছু কিছু কথা আমার কানে খুব ভেসে আসছে, আমাকে অনেকেই অনেক রকম কথা বলেছে। তো সেই জায়গা থেকে কিছুটা খারাপ লাগা থেকেই আমি আমার কথাগুলো শেয়ার করছি, যাতে হয়তো অনেক সময় কি হয় না যে সব কথা হয়তো সবাইকে বলা যায় না, তাই সেই জায়গা থেকেই আমি সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিলাম যাতে আমার কথাগুলো তাদের অবধি পৌঁছে যায়, যাতে তারা বোঝে যে যতটা তারা ভুল আমাকে ভাবছে ততটা ভুল হয়তো আমি করিনি। আর আমি এই ভিডিওটা তাদেরকে দেখার জন্য রিকোয়েস্ট করব যারা খুব অল্পেই নিজের মনের জোর ভেঙে ফেলছো বা অল্পেই ভাবছো যে আমার দ্বারা কিছু হবে না বা আমি কিছু করতে পারবো না বা আমি মেয়ে তাই জন্য কিছু করতে পারবো না। তাই আজকে কিছু বাস্তব কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সরি, আমার পরিচয়টাই দেয়া হয়নি। আমার নাম মানবী, পেশায় আমি একজন নার্স। দু হাজার বারো সালের প্রথম দিকে আমরা নতুন বাড়িতে চলে এসেছিলাম, বাবা, মা, আমি আর বোন মিলে। আমি তখন ক্লাস টেনে পড়ি। সব কিছু বেশ ভালো চলছিল, পড়াশুনো করছিলাম, কিন্তু বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো তার জন্য বাবাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেদিন আমার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা ছিল, জীবন বিজ্ঞান পরীক্ষা। আমি পরীক্ষা দিতে যাবো জন্য রেডি হচ্ছিলাম। হঠাৎ করে সকলেই দেখছি আমাদের বাড়িতে আসছে। আমি অবাক হয়ে গেলাম যে সবাই কেন এখানে আসছে। তারপর তাদের মুখ থেকেই শুনতে পেলাম যে বাবা আর নেই। আমি কি করব আমি বুঝতে পারছিলাম না। তখন আমার দাদা আমাকে গুছিয়ে স্কুলে নিয়ে গেল পরীক্ষার হলে পরীক্ষা দিতে। সেদিন প্রচণ্ড ঝড় হচ্ছিল বাইরে, আমিও কান্না করছিলাম। আমি বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে এটা, বিশ্বাস করতে পারছিলাম না কোনো কিছু। আমার বোন তখন সবে ক্লাস ফোর থেকে ফাইভে উঠেছিল। পরীক্ষায় কি লিখেছি জানি না, পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে তখন কান্নার রোল পড়ে গেছে। বাবাকে নিয়ে আসা হলো চার দিন পর।
তারপর কিভাবে কিভাবে যেন মাধ্যমিক পরীক্ষার দিনগুলো চলে এলো। পড়াশোনা তো দূরের কথা, বই কোথায় রেখেছি সেটাও হয়তো খেয়াল রাখিনি। এরকম অবস্থায় মাধ্যমিক পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষা হলো। আমি তো ভেবেছিলাম যে পাশ করবো কিনা জানি না, কিন্তু ভাগ্যটা হয়তো ভালো ছিল, তাই এইটি ওয়ান পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করে গেছিলাম। বাবার স্বপ্ন ছিল আমি সায়েন্স নিয়ে পড়াশুনো করব আর তারপর ভালো কোনো জায়গায় পৌঁছে যাব। সেই সময় আমার সায়েন্সে কিন্তু নাইনটি পার্সেন্ট মার্কস ছিল, শুধুমাত্র সায়েন্সে। আমি হয়তো চাইলে চান্সও পেয়ে যেতাম বা শহরে এসে পড়াশোনাও করতে পারতাম। সেই সময় আমাকে অনেকেই বলেছিল সায়েন্স নিয়ে পড়তে। একজন তো আমাকে এটাও বলেছিল যে জীবনে নিজের জন্য কিছু করতে হলে স্বার্থপর হতে হয়, কিন্তু মা আর বোনের সঙ্গে স্বার্থপরতা করব এটা কখনো ভাবিনি। তাই আর্টস নিয়েই ভর্তি হয়ে গেলাম নিজের স্কুলেই, যেখান থেকে মাধ্যমিকটা কমপ্লিট করেছিলাম। এরপর উচ্চ মাধ্যমিক দিলাম, উচ্চ মাধ্যমিকেও প্রায় এইটি নাইন পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করে গেছিলাম। তারপর বুঝতে পারছিলাম যে মায়ের ওই সামান্য ইনকাম দিয়ে আমাদের কি পড়াশুনো, দুই বোনের পড়াশুনো কিছুতেই চলছিল না। সেই মুহূর্তে আমি যদি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতাম তাহলে প্রচুর টাকার দরকার ছিল। ওই মুহূর্তে আমার ডিগ্রি বাড়ানোর চেয়ে কোনো একটা চাকরি খোঁজা বেশি গুরুত্বপূর্ণ ছিল। তখন যেহেতু একদমই গ্রাম থেকে বড় হয়েছি, তাই বাইরের জগৎ সম্পর্কে অতটা বেশি ধারণা ছিল না। সবাই বলল ডিএলএড করে নিতে, ডিএলএড করলে নাকি প্রাইমারি চাকরি মাস্ট হবেই। ডিএলএডে ভর্তি হলাম, কন্যাশ্রীর টাকা পেয়েছিলাম, সেটা দিয়ে ফার্স্ট ইয়ারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিল। সেকেন্ড ইয়ারের শুরুর দিকেই মায়ের হঠাৎ করে হাত ভেঙে গেল, ডান হাতটা ভেঙে গেল। মা ডিউটি যেতে পারছিল না, সামান্য ছ সাত হাজার টাকার বেতনের ডিউটি, তাও যদি যেতে না পারে, দিনের পর দিন ছুটি নেয়, তাহলে সেখান থেকেও বেতন কাটা যেতে পারে। তাই প্রিন্সিপাল স্যারের কাছে কিছুদিনের ছুটি নিয়ে আমি পাশে বসে থাকতো, বলতো কি কি করতে হবে, আমি সেগুলো করতে থাকতাম। সেই সময় আমি একটা ভিআরপির কাজ পেয়েছিলাম, ভিআরপির একটা নিয়োগ হচ্ছিল সেই সময়, তো সেই কাজটা আমি পেয়েছিলাম। সেটার সার্ভে, মায়ের সেন্টার, কখনো নিজের কলেজ, তারপর বাজার করে বাড়ি এসে রান্না করে মা বোনকে খেতে দিতাম। বোন তখন অনেকটাই ছোট।
এই দিনগুলো যখন কাটছিল তখন বুঝতে পারছিলাম যে যারা আপনজন হয় তারা বিপদের সময় অনেক পর হয়ে যায়। চোখের সামনেই কেমন যেন মনে হতো যে এরা আমার চেনা মানুষ, চিনতে পারতাম না। যাই হোক, তাদেরকে আমি কোনো দোষ দিব না, হয়তো এটাই আমার ভাগ্যে ছিল, তাই হয়েছে। এরপর ডিএলএডটা কমপ্লিট যখন করব করবো I mean শেষের দিকে, তখন শুনলাম যে মোটা অঙ্কের টাকা না দিলে প্রাইমারি চাকরি হয় না। তখন সকলেই বলছিল যে তারা নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করবে। বিশ্বাস করো, ছোট থেকে সবাই স্বপ্ন দেখে বড় হয়ে কি হবে। আমরাও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো সেই স্বপ্নগুলো একটার পর একটা পরিবর্তন হয়েছিল। কখনো ভেবেছিলাম এটা হবো তো কখনো ওটা, কিন্তু তার মধ্যে কোথাও কোনো জায়গাতেই নার্স হবো এই স্বপ্নটা কখনোই দেখিনি। আমার এক বন্ধু নার্সিংয়ের ফর্মটা নিয়ে এসে বলেছিল, মানবী এটা ফিল আপ করে জমা দিয়ে দে, করবি কি করবি না সেটা পরের কথা, জমা তো কর, কারণ নার্সিং ট্রেনিংটা করতে খুব একটা টাকা লাগে না, আর ট্রেনিং কমপ্লিট হয়ে গেলেই চাকরি হয়ে যায়। ফর্মটা ফিল আপ করেছিলাম আর চান্সও পেয়ে গিয়েছিলাম। অনেক দোটানা ছিল মনে, কিন্তু বড়দের অ্যাডভাইস শুনে নার্সিংটা করতে গেলাম। অনেক কষ্টে তিন বছরের নার্সিং ট্রেনিং করছিলাম, কারণ মায়ের ওই স্বল্প বেতন দিয়ে বোনের পড়াশুনো, টিউশন, তার সঙ্গে নার্সিং পড়ার এতটা খরচা কোনোভাবেই যেন সামলানো যাচ্ছিল না। যা হোক ছোটোখাটো লোন করে যে করে হোক কষ্ট করে মা আমাদেরকে পড়াশোনাটা শিখিয়েছিল। তিন বছরের ট্রেনিং কমপ্লিট করার পর দেড় বছর পর চাকরি পেয়েছিলাম। এখন দু হাজার চব্বিশ, প্রায় বারো বছর কেটে গেছে এই দিনগুলোর। আজকে আমি ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে নার্সিং জব করছি। আমার বোন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল আর আমার মা আইসিডিএস ওয়ার্কার। এখন আমরা তিনজনেই প্রায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছি এবং যতটুকু উপার্জন করি সেটা দিয়ে আমাদের তিনজনের ফ্যামিলি ভালো চলে। কারণ কখনোই ভাবিনি যে আমাকে আকাশের চাঁদ পেতে হবে। আমরা যতটুকু পেয়েছি ততটুকুতেই সন্তুষ্ট থেকেছি। কিন্তু এই যে বারোটা বছর আমার মা আমাদের জন্য নিজের সব শখ আহ্লাদ ত্যাগ করে নিজের যতটুকু উপার্জন সবটুকু আমাদের পেছনে খরচা করেছে। নিজে কতটা কি ভালো মন্দ খেয়েছি কিনা সেটাও আমরা হয়তো ঠিকঠাক জানি না। আমরা আমাদের মতো পড়াশুনো করতাম, কখনো আমাদেরকে টাকার অভাব মা বুঝতে দেয়নি।
যে করেই হোক, যত কষ্ট করেই হোক, ঠিক কিন্তু আমাদের যখন যেই টাকাটা প্রয়োজন হয়েছে মা সেটা দিয়েছে। কিন্তু অদ্ভুতভাবে আজকে আমি দেখতে পাচ্ছি যে যখন আমরা চাকরি পাওয়ার পর মায়ের জন্য একটা ভালো শাড়ি, একটা ভালো কোনো গয়না বা একটা ভালো কোনো আসবাবপত্র বা সামথিং কিছু একটা যখন মাকে দিচ্ছি, মা সেটা ফিলই নিতে পারছে না। মা ভাবছে যে সবাই কি ভাববে, এতদিন এত কষ্ট করে চললাম, এখন এত কিছু সবার চোখে লাগবে। আমি মাকে বলেছি যে না না, এসব নিয়ে কেউ কিচ্ছু ভাববে না, সবাই তো জানে আমরা কতটা কষ্ট করে বড় হয়েছি। এখন যখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছি, যেই সুখগুলো তোমার প্রাপ্য সেগুলো দেওয়ার ক্ষমতা আমাদের তৈরি হয়েছে, তাহলে সেগুলো দিব না কেন? এভাবে মাকে বলে মাকে সেই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু ইদানিং কিছু কিছু জন বলছে আমাদের নাকি টাকার অহংকার বেড়ে গেছে, আমরা নাকি এখন ভাব দেখিয়ে চলি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার মায়ের যেহেতু গ্রামের বাড়িতে আমার বাবা নেই, মা একা থাকে, আমার বোন মুর্শিদাবাদে জব করে আর আমি বাড়ি থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে জব করি। তাই আমি চেয়েছিলাম মাকে শহরের কাছাকাছি রাখবো, যাতে করে মায়ের বাজার করা বা কখনো অসুস্থ হলে ডক্টর দেখাতে যাওয়া, এই সব কিছু দিক দিয়েই অনেক রকম সুবিধা হয়। তো এর জন্যই আমি শহরে একটা জমি কিনেছি আর সেখানে বাড়ি করাও শুরু করে দিয়েছি। আমি জানি না কিছু কিছু লোকের এরকম কেন ধারণা যে কেউ গ্রাম থেকে শহরে চলে গেলেই তার ভাব বেড়ে যায় বা তার অহংকার বেড়ে যায়। আজকে দশটা বছর বা বারোটা বছর এত কষ্ট করলাম, এতটা এতটা আঘাত প্রতিঘাত সহ্য করে মা আমাদেরকে মানুষ করলো, তখন কিন্তু কেউ একটা বারও হয়তো জিজ্ঞেস করতে আসেনি যে আমার মা কেমন আছে, কিভাবে আমাদের পড়াশোনা শেখাচ্ছে করাচ্ছে, কিভাবে আমরা কি করছি। হ্যাঁ, কিছু কিছু জন বিয়ে করানোর জন্য প্রস্তাব নিয়ে এসেছিল বটে। আর আজকে যখন আমরা আমার মাকে খুশি করার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি, সেগুলোতে তাদের এত ঈর্ষা হচ্ছে যে যাতে আমাদের মনটা খারাপ হয়ে যায় বা যাতে আমরা দুঃখ পাই, তাই তারা এরকম কথা বলছে। তারা কিন্তু কেউ বাইরের লোক এটা বলবো না, অনেক পরিচিত লোক তারা। আচ্ছা তোমরাই বলো তো, যেই সামান্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার অভাবে একসময় আমার বাবার চিকিৎসা আটকে গিয়েছিল, যেই বয়সে হয়তো বাকিরা যেরকম আনন্দ করে, ফুর্তি করে, পুজোতে ভালো ড্রেসটা কেনে ভালো, সেই বয়সে কি করে দুটো টাকা সেভ করা যাবে সেই চিন্তা করেছিলাম। আজকে যখন দুটো পয়সা ইনকাম করছি, সেটা দিয়ে যখন নিজের মায়ের খুশির জন্য সেটাকে ব্যয় করছি, তাহলে সবার এত সমস্যা কেন হচ্ছে? তোমরাই এটার উত্তর আমাকে দেবে। আমি কি সত্যি অন্যায় কিছু করছি বা অন্যের কোনো ক্ষতি করে কি কিছু করছি? তোমরা প্লিজ এটা আমাকে বলো। সত্যি আমি জানি যে লোকের কথায় খুব একটা খারাপ পেতে নেই বা লোকের কথা ভাবলে নিজেরই মন খারাপ হয়ে যাবে, তবুও সব কথা তো সবসময় এড়িয়ে চলা যায় না। তবে আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমি আমার জীবনে মানুষকে গিরগিটির মতো রং পাল্টাতে দেখেছি, কথা দিয়ে সেই কথা না রাখতেও দেখেছি, আর অনেক কাছের মানুষকে বিপদের সময় মুখ ফিরিয়ে নিতে দেখেছিলাম। আবার এমনও হয়েছে যাদেরকে আমি চিনি না, জানি না, দু একদিনে কথা বলেছি, তারাও হঠাৎ করে খুব আপন কেউ হয়ে গেছিল এবং এখনও তারা রয়ে গেছে। সমস্ত বিপদে আপদে তাদেরকে আমি পাশে পাই। আসলে টাকা দিয়েই সব কিছু হয় না, টাকা দিলেই সব শান্তি পাওয়া যায় না। অবশ্যই শান্তির মূলে টাকা থাকে, তো সব শান্তি টাকা দিয়ে হয় না। আমি অত ভালো করে কথা বলতে হয়তো পারি না বা অত গুছিয়ে বলতে পারি না। আমার কথায় যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর এরকম অবস্থায় আমার কি করা উচিত তোমরাই প্লিজ বলো। Thanks.